আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দয়ায়, আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো আমি এখন প্রায় 3:30টার মতো বাজে। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করতেছি। বের হয়েছি একটু ডাক্তারের কাছে যাওয়ার জন্য। তো চলেন যাওয়া যাক, ওখানে যায় যা হয় সেটা আবার আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। তো এখন যাওয়া যাক, আর কিছু টুকিটাকি কেনাকাটাও বাকি আছে, সেটাও করব।
একবারে গাড়ি খুলে দিচ্ছি।
আবার মরে যাবেন?
একবার তুই আর আমি করলে হচ্ছে।
চলেন। হ্যাঁ, এ হাতে উঠে যায় গাড়ি, তো পায়ে পায়ে গেলাম। দুধ, এত দুধ কার কাছে আছে?
ওই ছোট খালার বড় বোনের আমার
আমার এক হলে তো আমরা কিছু ডালিয়ে আসতাম। দুধ পাচ্ছিনি ভালো। তো এই যে অবশেষে ডাক্তারের কাছে কিন্তু চলে আসছি আমি। এ ডাক্তার আসে না এখনো? ডাক্তার
স্ক্যান চাই না?
হ্যাঁ ভাই, একটু তাড়াতাড়ি করলে ভালো হয়। ভালোটা দিবেন? হ্যাঁ,
আর কি
নিব তো,
চুড়ি মালা স্নো পাউডার
সবই দরকার।
ঠিক আছে 40।
হুম, এখন কিন্তু কাঁঠালের তরকারি খেতে ভালো লাগবে। হ্যাঁ, তো যাই হোক, তিশা ভাবি হলো তেঁতুল মাখাইছে, তো আমরা এখন খেতে যাচ্ছি। আসো।
ওর নানি যে ডাকলি ওদের ওরে তাহিদ ধরে ধরে।
এই যে নানি আইছিলি?
হ্যাঁ, ও কত ভাই
আমি তো কাকু
দেখেনি মনে করছেন আসছিলাম, তাই তো।
আর খাবো না, ওই একা একা শাক খাতে মন যায় না, সবাই মিলে খালে একটু ভালো ভালো লাগে। ওই একটুখানি শাক সেদিন ঘাটি আর খাতে পারলাম না, খেয়ে ভাবিক দিয়ে গেলাম।
মেরা ক্যাশ করে
খেলতেছিস কে ছাগল খা।
শসা দিয়ে মাখানো হবে।
দাঁড়া, ভাবির কাছে এখন কি তোলা? ওই শুকনো মরিচের বুটা এড়াবেন না, না বুটা শুদ্ধি।
তারা নেই, ফিল্টারের কলে পানি উঠছে না, স্কুলের কলে ছুটছে উঠছে, ওইটাই ওরা ঝেঁকা ঝুঁকি নিয়ে এসছে, তাও কালকে বাকেট পড়ে গেছে, ওটাও আমি কি অসুবিধা হয়ে গেছে।
তো ওই যে মরিচ দিয়ে বিট লবণ দিয়ে হলো ডলা হবে, তারপরে তেঁতুল দিয়ে, আর এই যে শসা কাটা হয়েছে এটা দিয়ে এখন মাখানো হবে।
আয়।
না না, আম্মু আগেই
আর কি লাগবে?
অত হয়ে অর্ধ করে
শেষ, এটি দিবেন না, এটি দিবেন না।
না, এটি দিতে নিষেধ করেনি।
করে কেমন ধরে আর থাক,
সব খাবার জন্য পাখিও চলে আসছে বসা খাওয়ার জন্যে। তান তান কেরম লাগছে খাতে কাও তো?
খাই তো নে।
খাও নি এখনো না, গন্ধ বের হয়েছে কিন্তু।
আমি কি সব খাচ্ছি? কত দেখি।
এখানে কি পুরো 2.5 কেজি ভাবি?
না, এখানে হলো 2.5 কেজি আধা কেজির মতো রাখছে, বাকি বাকি কে আমি যে খেলাম তিতা লাগবো না।
হ্যাঁ ভাবি, তিতা লাগছে। বিচে মানে মনে হয় পাকা।
একাটি শশা ওরম হয়।
আপনার জ্বরের মুখ তো এই জন্য মনে হয়।
হুম।
শশা।
কই পাইব? দুই টুকরা নিয়ে নিছিস তুই,
হায় আল্লাহ,
এটা কোনো কথা?
এর নাম হলো আনিস।
মা কাটা দিন না কিনবা,
আনিসের অল্প হয় না।
অক মাখাটা দিও না, ঝাল সবটি দিয়ে দাও নাকি?
মা কাটা কিন তো কথা লাগে, তুই তো লাস্টে করলে যাও।
ঝাল কি হয়?
তো এই যে সকালে কিন্তু একবার ঘরটা গোছাইছি, তারপরও আবার আমার তানভীর কি অবস্থা করছে ঘরটার। তো আর কি আমার সারাদিন আর কোনো কাজ নাই, শুধু এগুলোই করা। একদিকে তানভীর আওলাবে আর আমি আর একদিকে খালি গুছাবো, এটা ছাড়া আমার আর কোনো কাজ নাই। যতই ভালোভাবে ফ্রেশ করে গুছাই থুবো, বাচ্চারা থাকলে কিন্তু অমনই হবে, বাচ্চাদের মাদের শুধু একই কাজ গোছানো, আর বাচ্চারা খালি আওলাবে। তো ওই যে তানভীরের টাকাটা কিন্তু তানভীর নিতে মনে হয় ভুলে গেছে, কতগুলো টাকা রেখে গেছে এখানে। তো এই যে এটা তো প্রতিদিনের কাজ, প্রতিদিন মুছলেও অনেক ধুলা হয়, যেহেতু এখন ধুলারই দিন, গরমে অনেক বাতাস হয় আর বাতাসের মধ্যে ধুলাগুলো উড়ে আসে, তো প্রতিদিন মোছা। তো যাই হোক, এই যে এখন সকাল সকাল যে ঘরটা আমি গুছাই রাখলাম তো আধা ঘন্টার জন্য, তো আধা ঘন্টা পর আবার যখন তানভীর ঘরের মধ্যে ঢুকবে আবার সব একই অবস্থা হয়ে যাবে। তো এই যে এখনও ঝাড় দেওয়াটা বাকি আছে, দেখেন এই পাশে বিস্কুট খাইছে আর ঠোসাগুলো ফেলছে, তো ওইগুলো এখন আবার বের করব। তো এই যে কতগুলি ময়লা বের হলো, বাচ্চারা থাকলে যা হয় আর কি। এটা তো এখন বের করলাম, আরও সারাদিনে আরও হবে, সন্ধ্যা বিকেল টাইমে আরও বের হবে।
তো এই যে অনেক গরম পড়তিছে, তো একটু ঠান্ডা খাবো, দেখি কি খাওয়া যায়। কালকে আপনার ভাই হলো দুই রকমের তরমুজ আনছিল, তো ওই যে একটা লাল, লালটা তো খাইছি, তো এই যে আরেক রকমের তরমুজ, এটা হলো হলুদ। তো এই তরমুজটা খাওয়া হয় নাই, সব ফালা ফালা করে কেটে রাখছে। তো তরমুজটা কিন্তু দেখতে অনেক সুন্দর, খেতেও অনেক ভালো লাগবে। তো এটা এখন খাবো, সবাই খাইছে, শুধু আমার ভাগটাই আছে। তো এটা এখন খাবো। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, জিনিস যদি সুন্দর লাগে খেতেও কিন্তু ভালো লাগে, মাশাআল্লাহ স্বাদ লাগে।
কাটিং শুরু।
তো এই যে ছায়ার বাবা কিন্তু বাঙি আর তরমুজ নিয়ে আসছে, অনেক বড় বাঙিটা, তো ঢাকা থেকে আসার সময় নিয়ে আসছে।
খুব সুন্দর গো।
তো বলতেছিল যে সবাইরে কেটে দাও, তো এত বড় বাঙি তো কেউ কখনো খায় নাই, এজন্য তো সবাইরে দিলাম, সে নিজেই কেটে কেটে দিল আর ছায়ামণি আর কি সব দিয়ে আসলো। তো বাঙিটা এত সুন্দর দেখতে ছিল, যেমনি সুন্দর তেমনি খেতেও অনেক মজা। তো এত সুন্দর দেখতে, মানে ভিতরকার কালারটা অনেক সুন্দর আর অনেকটা বালুটি বালুটি, তো খেতে অনেক মজা।
আচ্ছা নাম প্লেট নাই
জিনিস দেখতে ভালো না লাগলে কিন্তু খেতেও ভালো লাগে না।
কি নাই
তানভীর তো বলতেছিল যে ও এখনই খাবে, তো ওই যে ও কেটে কেটে দিল আর ছায়ামণি সবাইকে দিয়ে আসলো।
আর নেব। আর আর ওর কাজ দিছিস আর
আর কেউ নাই।
রাখো এখন।
এই।